বিভাগের অন্যতম জেলা বগুড়া। আর এই বগুড়ায় আছে প্রাচীন স্থাপনার অসাধারণ নিদর্শন, আছেন মহাস্থানগড়, আছেন গোকুল মেধ, যেটা বেহুলার বাসর ঘর নামে পরিচিত, আছে ভাসু বিহার, শিলা দেবীর ঘাট, প্রেম যমুনার ঘাট, রাজা পরশুরামের বাড়ি, জিয়তকুণ্ড, শাহ সুলতান বলখির মাজার, যোগীর ভবন, নুরাইল বিল, ভীমের জঙ্গল, খেরুয়া মসজিদ, বিজয় অঙ্গন জাদুঘর, শহীদ চান্দু স্টেডিয়াম, পল্লী উন্নয়ন একাডেমি, রানার প্লাজা, জিয়া বাড়ি। বগুড়ার বিখ্যাত যে মানুষগুলো আছেন তার মধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মধ্যে অন্যতম। এছাড়া অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম প্রফুল্ল চাকি মোহাম্মদ আলী, এটিএন বাংলার মাহফুজুর রহমান, খাদিমুল বাশার বীরউত্তম, লেখক আখতারুজ্জামান ইলিয়াস, গাজীউল হক, সাংবাদিক এম.আর. আক্তার মুকুল, মোস্তাফিজুর রহমান পপুলার গ্রুপের প্রতিষ্ঠাতা মনোজ দাশগুপ্ত, ক্রিকেটার মুশফিকুর রহিম, আরজে কিবরিয়া, মঞ্জুরুল করিম, চলচ্চিত্র অভিনেতা ডন, খুরশিদ আলম গায়ক, সনুর রহমান সোনান চলচ্চিত্র পরিচালক, মাহমুদুর রহমান মান্না, ক্রিকেটার তানজিদ হাসান সহ বগুড়ার বিখ্যাত খাদ্য বগুড়ার দই, যেটা ব্র্যান্ড পণ্য, চালের কটকটি, আলু ঘাটি, পুরপুরি, ছোটো মাছের চচ্চড়ি, আলুর বাটাম, আলুর ডাল, লাল মরিচ, ক্ষীর, আঠা আলু, হাতে ভাজা লাচ্চা সেমাই। বগুড়া ১২টি উপজেলা নিয়ে গঠিত। এই অসাধারণ স্থাপনাগুলো দেখতে আপনারা অবশ্যই বগুড়াতে আসবেন।